আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে কেক বিস্কুট রেসিপি। এই কেক বিস্কুট রেসিপিটি একবার চায়ের সাথে বানিয়ে দেখবেন, সকালে অথবা বিকালের চায়ের সাথে দুর্দান্ত লাগে বন্ধুরা। এই বিস্কিটটা খুব সহজেই আপনারা ঘরে তৈরি করে ফেলতে পারবেন মাত্র কয়েক মিনিটে। চা বসিয়ে একপাশে এই বিস্কিটটা তৈরি করে ফেলতে পারবেন। আর এই বিস্কুটটা তৈরি করা খুবই সহজ আর ঝট ঝটপট তৈরি করে নেওয়া যায়। আর এটা কিন্তু অনেকটা ক্রিস্পি, খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে বন্ধুরা চলেন চলে যাই মূল রেসিপিতে। এই তো দেখুন, এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বল, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে আমি হাঁসের ডিম ইউজ করেছি, আপনারা চাইলে মুরগির ডিম ইউজ করতে পারেন। অবশ্যই ডিমটা রুম টেম্পারেচারে থাকতে হবে। এখন ভালো করে বিট করে নেব। অবশ্যই ডিমটাকে ভালো করে বিট করে নেবেন, এতে কিন্তু নাস্তাগুলো অনেক খাস্তা হয়। দেখুন ডিমটা কিন্তু আমার বিট করা হয়ে গিয়েছে। তারপর আমি এখানে অ্যাড করে দেব দুই টেবিল চামচ সয়াবিন তেল। অবশ্যই সয়াবিন তেলটা দিয়ে ভালো করে বিট করে নেবেন, এতে কিন্তু নাস্তাগুলো অনেক ক্রিস্পি হয় উপরটা। আর এই কেক বিস্কুটটা কিন্তু অনেকটাই ড্রাই কেকের মতো হয়। দেখুন এদিকে কিন্তু আমার এগুলা বিট করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি শুকনো উপকরণগুলো এখানে অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ ময়দা, তারপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চামচ। এখন সবগুলো উপকরণকে চেলে নেব। বন্ধুরা, আজকে যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট চ্যানেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। এই তো দেখুন চালা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন অ্যাড করে দেবো এখানে আইসিং সুগার। আমি কিন্তু চিনিটাকে ব্লেন্ডার করে আইসিং সুগার বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডার করে আইসিং সুগার বানিয়ে নিতে পারেন। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনির গুঁড়া। আমি কিন্তু এটা ব্লেন্ডার করে আইসিং সুগার বানিয়ে নিয়েছি, আপনারাও এইভাবে আইসিং সুগার তৈরি করতে পারেন গড়েই ব্লেন্ডার করে। আমি কিন্তু এখানে একটু লবণও দিয়েছি, ওইটা স্কিপ হয়ে গিয়েছে। এই তো এখন দেখুন আমি এটাকে মিশিয়ে নেব একটি স্প্যাচুলার দিয়ে। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে হাত দিয়েও মেখে নিতে পারেন। এই তো এখন দেখুন আমি এটাকে পরিষ্কার করে নিচ্ছি স্প্যাচুলারটাকে, তারপর এখন আমি হাত দিয়ে মেখে নেব। এটা কিন্তু অনেকটা নরম হবে, ভয় পাওয়ার কিছু নাই, এরকমভাবেই তৈরি করবেন, তাহলে কিন্তু আপনার যে কেক বিস্কিটটা এটা কিন্তু অনেক সুন্দর হবে। এই তো মাখা হয়ে গেলে এখন আমি রেস্ট রেখে দেবো রেস্টে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে।
দশ মিনিট পর ফিরে আসলাম, দেখুন অনেকটাই সেট হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব ডাইরেক্ট চুলায়। চুলায় আমি আগে থেকেই তেল বসিয়ে রেখেছি, গরম হয়ে গিয়েছে হালকা। এখন আমি হাতের মধ্যে তেল মেখে এগুলোকে দেখুন একটি চামচের মাধ্যমে নিয়ে মেপে মেপে বানিয়ে নেব, যাতে আমার প্রত্যেকটা বিস্কুট সমান হয়। এখন আমি সেই ডোটাকে হালকা করে গোল করে নেব, নিয়ে হালকা করে একটু চেপে দেব, চেপটা করে, যাতে বিস্কুটের শেপগুলো একটু চ্যাপটা চ্যাপটা হয়। এই তো প্রত্যেকটা কেক বিস্কুট আমি বানিয়ে চুলায় দিয়ে দিলাম। এদিকে দেখুন প্রত্যেকটা কেক বিস্কুটই কিন্তু তেলের উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি হালকা করে চামচ দিয়ে উপরে একটু তেল উঠিয়ে উঠিয়ে দেব আর উল্টে দেব। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, পুরো ভিডিওটি ওয়াচ করবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার দিয়ে রাখবেন। এই তো দেখুন আমি কিন্তু নেড়ে চেড়ে বিস্কুটগুলোকে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু অবশ্যই চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে, অতিরিক্ত আগুন দিলে বিস্কিটের উপরটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু সুন্দর ক্রিস্পি হবে না। আপনারা দেখে বুঝতে পারতেছেন যে কেক বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে, ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। এই তো এই পর্যায়ে কিন্তু আমি উঠিয়ে নেব, অতিরিক্ত লাল করব না, তাহলে কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে। বন্ধুরা, আজকের পর্বটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু আমার পাশে থাক। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমাকেই পারে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। তো অবশ্যই বন্ধু সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমাকে সাপোর্ট করবেন। আর আমরা যারা নতুন ইউটিউবার আছি, ছোট ইউজার, অবশ্যই একে অপরকে সহযোগিতা করব, সাপোর্ট করব, তাহলেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। বন্ধুরা, তাহলে চলেন একটি বিস্কিট আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে আর কতটাই সুন্দর দেখাচ্ছে। আমার ভাঙাটা দেখেই বুঝতে পারতেছেন যে বিস্কুটটা কতটা ক্রিস্পি হয়েছে। এই বিস্কুটটা কিন্তু অনেকটাই ড্রাই কেকের মতো হবে। সকাল এবং বিকালের চায়ের আড্ডার সাথে এইরকম একটি নাস্তা থাকলে বন্ধুরা আপনাদের আর কিছুই লাগবে না। সত্যিই বলছি, অনেক অসাধারণ এই বিস্কিটটি, অবশ্যই ট্রাই করবেন। তাহলে বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।